ভারত ও ইংল্যান্ডের মধ্যেকার এই টি-20 সিরিজের লাস্ট ম্যাচটা দেখতে দেখতে পার্টিকুলারলি ভারতের ব্যাটিং ইনিংসটা দেখার সময় আমার মাথায় জাস্ট একটা কথাই বারবার ঘুরপাক খাচ্ছিল, আমি কি আসলেই কোনো ক্রিকেট ম্যাচ দেখছি নাকি কোনো ভিডিও গেমস দেখছি? যেভাবে ভারতের ব্যাটাররা ইংল্যান্ডের বোলারদের উপর দিয়ে একেবারে চার ছক্কার ফুলঝুরি ছুটিয়ে দিলেন, তাতে করে এইটা দেখে যে কারোর মনে হওয়াটা খুবই স্বাভাবিক। তো এদিন টস জিতেছিলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার, আর জিতে তিনি আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ভারতের ব্যাটিং ইনিংসের শুরুটা কিন্তু চমৎকার হয়েছিল। জোফরা আর্চারকে প্রথম ওভারেই সঞ্জু স্যামসন দুইটা ছক্কার একটা বাউন্ডারি মেরে তুলে নিয়েছিলেন 16টা রান। কিন্তু এর পরের ওভারে মার্কুট বল করতে এসে করলেন একটা ভেরি টাইট ওভার, দিলেন মাত্র 5 রান আর তুলে নিলেন মূল্যবান সঞ্জু স্যামসনের উইকেটটা। একটা সেট ট্র্যাপ করেই সঞ্জুকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়েছেন বলে আমি মনে করি। ওই 16 রান করেই সঞ্জু আর কি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। এর পরের ওভারে মানে ওই জোফরা আর্চারকে মানে দুইটা ছক্কার একটা বাউন্ডারি মেরে মোট 18টা রান তুলে নেন ওই জায়গায় অভিষেক শর্মা। মূলত ওই জায়গা থেকে অভিষেক শর্মা নিজের হাতটা খুলে আর কি খেলতে থাকলেন। এরপর ওই চতুর্থ ওভার রানিং চলাকালীন ভারত তাদের 50 রানের গন্ডিটা টপকে যায়। এরপর মাত্র 17 বল খেলে নিজের 50টা তুলে নিয়েছিলেন এই অভিষেক শর্মা। ভারতীয়দের মধ্যে আন্তর্জাতিক টি-20তে এটা ছিল সেকেন্ড ফাস্টেস্ট 50। এরপর প্রথম পাওয়ার প্লের মধ্যেই ভারত তুলে ফেলে 1 উইকেটে 95। মানে আন্তর্জাতিক টি-20 সাপেক্ষে মানে ভারতের মানে আর কি মানে এতদিন আর কি ভারত পাওয়ার প্লেতে যত স্কোর করেছে এটা হচ্ছে তাদের মধ্যে ফাস্টেস্ট প্রথম 6 ওভারের মধ্যে। তখন ওই 3 নম্বরে নামা তিলক ভার্মা আর ওই অভিষেক শর্মার মধ্যে মানে পার্টনারশিপটা অলমোস্ট 80 ছুঁই ছুঁই। মানে তখন রান তোলার মূল কাজটাই করছিলেন এই অভিষেক শর্মাই। তিনি আর কি ইংল্যান্ডের পেস বোলার স্পিনার সবাইকে একবারে চার্জ করে ওই জায়গায় কালঘাম ছুটিয়ে দিচ্ছিলেন। কিন্তু অপর দিক থেকে তিলক ভার্মা যে সাপোর্টিভ রোলটা প্লে করছিলেন তিনি হয়তো অতটা বিধ্বংসী ছিলেন না, কিন্তু এক পাশ আর কি উইকেটের আগলে রেখেছিলেন। এরপর তিলক ভার্মা আর এই অভিষেক শর্মার পার্টনারশিপটা 100 রানের গন্ডি টপকে যায়। এরপর ভারতের ইনিংসের ওই নবম ওভারের একদম লাস্ট বলে তিলক ভার্মার উইকেটটা তুলে নেন ব্রাইডন কার্স, আর সাথে তাদের মধ্যে ওই সেকেন্ড উইকেটে গড়ে ওঠা 115 রানের পার্টনারশিপটাও ওই জায়গায় ভেঙে যায়। এরপর 10 ওভার শেষে ভারতের স্কোরটা হয়ে যায় 2 উইকেটে 143। মানে 10 ওভার শেষে যেখানে ভারত 143-এ পৌঁছে গেছে, সেখান থেকে তারা আর কি ঠিকঠাক করে খেললে 20 ওভারে যে 300 মানে গন্ডি টপকে যেতেই পারে, এটাই তো আর কি তখন মনে হওয়াটা খুবই স্বাভাবিক। তখন এরকমই আর কি বেশিরভাগ ভারতীয় ক্রিকেট সমর্থকই আশা করছিল। এরপর 10 নম্বর ওভারে মানে ওই প্রথম বলেই আর কি ওই অভিষেক শর্মা একটা সিঙ্গেল নিয়ে নিজের 100টা পেয়ে গেলেন মাত্র 37 বলে। তিনি ওই শেষের দিকে গিয়ে কিছুটা বিলম্ব করেছেন, কিন্তু মানে ওই জায়গায় যদি আরেকটু আর কি মানে মানে সাহস দেখিয়ে আগেই যদি একটা 4 বা ছক্কা মেরে দিতেন না, আমি মনে করি এদিন তিনি ফাস্টেস্ট টি-20 সেঞ্চুরি গেটারটাও হয়ে যেতে পারতেন। তো যাই হোক, এরপর মানে আর কি সূর্যা কুমার মানে ভারতের ক্যাপ্টেন, যিনি আর কি মানে টানা আর কি ফ্লপ হলেন, মানে এই দিনও ম্যাচও আর কি সেই ফ্লপের আর কি মানে ওই ধারাবাহিকতাটা চলতে থাকলো। মাত্র 2 রান করে তিনি ওই ম্যানুফ্যাকচারিং শট খেলতে গিয়ে লিডিং এজ হয়ে আর কি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। এরপর শিবম দুবে আর ওই জায়গায় ওই অভিষেক শর্মার মধ্যে চতুর্থ উইকেটে 37 রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে। মূলত এই জায়গায় রান তোলার মূল কাজটা করছিলেন আবার শিবম দুবে। তুলনামূলক অভিষেক শর্মাকে কিছুটা আর কি তখন মনে হচ্ছিল তিনি সাপোর্টিভ ইনিংস খেলছেন। তো শিবম দুবের ব্যাটিং দেখে মনে হচ্ছিল আগের ম্যাচের ফর্মটাই তিনি এই দিনও ক্যারি করছেন।
13 বলে 30 রানের একটা চমৎকার লিটিল ক্যামিও খেলে গেছেন তিনি। এরপর মানে শিবম দুবের উইকেটটাও তুলে নিয়েছিলেন ওই ব্রাইডন কার্সি। এরপর মানে হার্দিক পান্ডিয়া যখন ব্যাটিং করতে এলেন, তো হার্দিক পান্ডিয়া একটা ছক্কা মেরেছিলেন ঠিকই, কিন্তু ওই জায়গায় নিজের উইকেটটা খুব বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না, মাত্র 9 রান করে তার উইকেটটা ওই জায়গায় তুলে নেন মার্ক উড। এরপর রিঙ্কু সিং ব্যাটিং করতে এসেছিলেন, কিন্তু রিঙ্কু সিংও ওই জায়গায় চেষ্টা করেছিলেন, একটা বাউন্ডারি মেরেছিলেন। তখন আর কি বলতে গেলে ভারতের মানে হয়ে যারাই ব্যাটিং করতে আসছেন তাদের মূল লক্ষ্যটাই হচ্ছে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি হিট করা। আর এক পাশ থেকে অভিষেক শর্মা তো ছিলেনই, তো রিঙ্কু সিংও মাত্র 9 রান করেই নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন ওই জফরা আর্চারের বলে। রিঙ্কু সিং আউট হয়ে যাওয়ার পর ভারতের স্কোরটা যখন হয়ে গেল 6 উইকেটে 202, তখন ওই সপ্তম উইকেটে আর কি আকসার প্যাটেল জয়েন করলেন অভিষেক শর্মাকে। তাদের মধ্যে আবার ওই একটা 30+ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। আকসার প্যাটেল ওই জায়গায় ওই মানে 15টা রান মতো করেছেন, দুটা বাউন্ডারি মেরেছেন। আর অভিষেক শর্মার কথা বলতে হবে, তিনিও আর কি নিজের ওই বিধ্বংসী ফর্মটা ক্যারি করে যাচ্ছিলেন, পার্টিকুলারলি ইংল্যান্ডের স্পিনারদের এগেনস্টে বেশি করে। তো এরপর অভিষেক শর্মা আউট হয়ে গেলেন ওই 18 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে। তখনও ভারতের স্কোরটা ছিল 237। মানে খুবই সারপ্রাইজিং একটা বিষয়, অভিষেক শর্মা যখন আউট হয়ে গেলেন তারপর ভারত দুইটা ওভার আর কি খেলার সুযোগ পেয়েছে, ওই দু ওভারে তারা তুলতে পেরেছে মাত্র 10 রান আর খুইয়েছে দুইটা উইকেট। তো যাই হোক, এরপর আর কি ভারত 20 ওভার শেষে তাদের আর কি স্কোরটা পৌঁছে যায় 247-এ। তো ইংল্যান্ডের সামনে জয়ের জন্য একটা বিশাল আর কি রেকর্ড করে তাদের চেস করতে হবে রানটা। তো এই জায়গায় ইংল্যান্ডের ইনিংসের শুরুটাও কিন্তু চমৎকার হয়েছিল। মানে মোহাম্মদ শামি আর কি এদিন ভারতের একাদশে ফেরত এসেছিলেন, তো তাকে ফিল সল্ট মানে প্রথম দু বলেই দুটো বাউন্ডারি মারলেন, আবার থার্ড বলে একটা মিড উইকেট দিয়ে বিশাল ছক্কা মেরে প্রথম 3 বলেই তুলে নিলেন তিনি 14 রান। এরপর প্রথম ওভার থেকে ইংল্যান্ড পেল 17টা রান। এরপর বলতে গেলে মোহাম্মদ শামি নিজের সেকেন্ড ওভারে যখন বোলিং করতে এলেন, মানে ইংল্যান্ডের ইনিংসের থার্ড ওভারে, তখন ওই প্রথম বলেই তিনি তুলে নেন ইংল্যান্ডের অপর ওপেনার বেন ডাকেটের উইকেটটা। এরপর ইংল্যান্ডের দ্বিতীয় উইকেটে ওই ফিল সল্ট আর ওই তাদের ক্যাপ্টেন জস বাটলারের মধ্যে একটা 25 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তো 4 ওভার শেষেও ইংল্যান্ডের স্কোরটা পৌঁছে যায় 48-এ। এরপর ফিফথ ওভারে বরুণ চক্রবর্তীকে যখন অ্যাটাকে আনলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিনি তার স্পেলের একদম ফার্স্ট ডেলিভারিতেই তুলে নেন ওই ডেঞ্জারাস জস বাটলারের উইকেটটা। তো জস বাটলার তাকে একটা বড় শট খেলতে গেছিলেন ওই লং অফ ক্লিয়ার করে, কিন্তু মানে ওই জায়গায় ব্যাটে বলে কানেকশনটা তার ঠিক মতো হয়নি, আর ওইখানে চেঞ্জ অফ পেসেই আর কি পুরোপুরি ভরকে দিয়েছেন ওই বরুণ চক্রবর্তী। তো ওই জায়গায় ক্যাচ আউট হয়ে জস বাটলার ফেরত গেলেন 7 বলে 7 রান করে। এরপর ওই প্রথম পাওয়ার প্লের মধ্যে ইংল্যান্ডের আরও একটা উইকেট পড়ে যায়, ওই ডেঞ্জারাস হ্যারি ব্রুকের উইকেটটা তারা ওই জায়গায় খোয়ায়। তো ফলে প্রথম পাওয়ার প্লে শেষে মানে 6 ওভার শেষে ইংল্যান্ডের স্কোরটা ছিল 3 উইকেটে 68। মানে ওই জায়গা থেকেও কিন্তু ম্যাচে ফেরার তখন একটা প্রবল চান্স ছিল, যদি একটা আর কি মানে ভালো পার্টনারশিপ হয়ে যেত অন্তত 60 বা 70 রানের, তখন কিন্তু ইংল্যান্ডের জয়ের জন্য খুব ভালো একটা চান্স ছিল। কিন্তু এরপরই বলতে গেলে ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসে একেবারে ডিজাস্টার নেমে আসে। মানে যেভাবে আর কি ইংল্যান্ডের ব্যাটাররা এরপর একে একে মানে আয়ারাম গয়ারাম হলেন আর কি, মানে একেবারে মনে হচ্ছিল যেন আমরা ওই ভিডিও গেমসই দেখছি, মানে জাস্ট আর কি নিজেদের উইকেটগুলো থ্রো ডাউন করে দিয়ে আসছেন।
একমাত্র তাদের মধ্যে উজ্জ্বল পারফর্মার ছিলেন ওই ওপেনার ফিল সল্ট। তিনি মাত্র 21 বলে নিজের 50টা কমপ্লিট করেছিলেন এই দিন, কিন্তু তারপরে আর কি নিজের উইকেটটা একেবারেই আর বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না। ওই 23 বলে 55 রানের একটা খুব ব্রিলিয়ান্ট ইনিংস খেলে তিনি আউট হয়ে গেছিলেন। তো ফিল সল্ট আউট হয়ে যাওয়ার পরেই ইংল্যান্ডের ইনিংসে আর সেভাবে কোনো বড় পার্টনারশিপও গড়ে ওঠেনি, আর ব্যক্তিগতভাবে কেউই ওই জায়গায় বড় কোনো রানের কন্ট্রিবিউটও করতে পারেনি। তো অভিষেক শর্মা তার মধ্যেই আবার মানে ইংল্যান্ডের ইনিংসের ওই নবম ওভারে বল করতে এসে তিনি জোড়া ব্রেক থ্রু দিলেন। ওই জেমি ওভারটন আর ব্রাইডন কার্স এই দুই দুইটা উইকেট তুলে ইংল্যান্ডের আর কি যেটুকু রান তোলার তারা স্বপ্ন দেখছিল সেটাও তারা মানে সেটাও ওই জায়গায় একেবারে পুরোপুরি ধূলিসাৎ করে দেয়। এরপর ইংল্যান্ডের উইকেটগুলো এতই দ্রুত হারে পড়তে থাকছিল, মনে হচ্ছিল তারা 10টা ওভার অন্তত খেলতে পারবে তো, কিন্তু যাই হোক তারা শেষমেশ ওই 10 ওভারের গন্ডিটা টপকেছে। তো 10 ওভার 3 বলেই মাত্র 97 রানে ইংল্যান্ড এই দিন অল আউট হয়ে যায়। ফলে ভারত এই আর কি লাস্ট টি-20 ম্যাচটা জিতে নেয় 150 রানের ব্যবধানে। মানে রানের মার্জিনের জয়ের দিক থেকে এটা বলতে গেলে ভারতের সেকেন্ড হায়েস্ট। এবার তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই ভারত ইংল্যান্ড টি-20 সিরিজের লাস্ট ম্যাচের Turning Point আপনি তাহলে কোনটাকে বলবেন? আজকের Turning Point আলাদা করে আর কিছু বলার আছে বলে আমার মনে হয় না। আজকে কোনো পার্টিকুলার আর কি ওই ওভার কিংবা কোনো পার্টনারশিপ কিংবা কোনো ওই যে ব্রেক থ্রু, এগুলো মানে Turning Point এর দাবিদার হতেই পারে না বলে আমি মনে করি। আজকের ম্যাচের Turning Point জাস্ট একটাই, জাস্ট একজনই, সেটা হলেন ওই অভিষেক শর্মা। অভিষেক শর্মা যেভাবে আর কি ভারত ইংল্যান্ডের বোলারদেরকে আর কি একার হাতেই চার্জ করে মানে প্রত্যেকটা মুহূর্তেই আর কি বলতে গেলে একদম ইনিংসের শুরু থেকেই যেভাবে আর কি তাদেরকে নিয়ে ছেলে খেলা করলেন, মাত্র 54 বলে তিনি 135 রান করেছেন। মানে ওই জায়গায় তিনি 7টা বাউন্ডারি 13টা ওভার বাউন্ডারি মেরেছেন, মানে বাউন্ডারির থেকে ওভার বাউন্ডারি মেরেছেন প্রায় ডাবল। আর তার জন্যই কিন্তু ভারত ওই যে 247 তুলেছে, এটা কিন্তু আরও বেশি করতেই পারতো বলে আমি মনে করি। ওই যে আমি বলেছিলাম 10 ওভার শেষে ভারত পৌঁছে গেছিলো 143-এ, মানে সেখান থেকে হিসাব করে দেখলে লাস্ট 10 ওভারে ভারত কিন্তু তুলেছে মাত্র 104। আর তার মূল কারণটাই হচ্ছে বেশিরভাগ সময় অভিষেক শর্মা কিন্তু অফ স্ট্রাইকে ছিলেন, তখন ওই অপর প্রান্তে আসা ব্যাটাররাই কিন্তু ওই জায়গায় বেশি বেশি করে স্ট্রাইক পাচ্ছিলেন। তো যাই হোক, তার আগে তো মূল কাজটা অভিষেক শর্মা করেই দিয়ে গেছিলেন। তো আজকের ম্যাচের Turning Point অভিষেক শর্মার ওই 54 বলে 135 রানের যে ঝোড়ো বিধ্বংসী ইনিংস, 250 স্ট্রাইক রেট মেনটেন করে তিনি যে শেষ পর্যন্ত ব্যাটিং করে গেছেন, ইংল্যান্ডের বোলারদের উপর দিয়ে একেবারে যে টর্নেডো চালিয়ে দিয়েছেন, এটাই হচ্ছে আজকে মানে এই লাস্ট টি-20 ম্যাচের Turning Point. নিশ্চয়ই একমত হবেন আমার সাথে, নাকি?